পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে অন্যতম এই পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে আজকে। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, হ্যাঁ ঠিক দেখেছেন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো একটি সাধনা, অত্যন্ত গুপ্ত একটি সাধনা। এটার নাম নবরাত্র সাধনা। এই নবরাত্র সাধনা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করতেছি। এই নবরাত্র সাধনা কিছুদিনের মধ্যে এই যে সামনে চলে আসছে আমাদের এই নবরাত্র, নবরাত্র চলে এসেছে, চলছে নবরাত্র, দুর্গাপূজাই তো সামনে। আপনি এই নবরাত্র সাধনা নিয়ে আজকে আলোচনা করলাম এজন্যই, আপনি এই নবরাত্র সাধনা আপনি শুরু করতে পারেন। এই নবরাত্র সাধনা অত্যন্ত পাওয়ারফুল। এই সাধনাটি, এই নবরাত্র সাধনাটি সকল লোক করতে পারেন, খুব সহজে করতে পারেন, কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, এই সাধনাটি কিভাবে করবেন, এই নবরাত্র সাধনা করলে কি সুফল হবে সেটা আজকে বলবো। অত্যন্ত পাওয়ারফুল এই সাধনাটি। একজন তান্ত্রিক হতে হলে কিছু না কিছু শক্তির প্রয়োজন আছে। যেহেতু আপনি একজন তান্ত্রিক বা কবিরাজ হচ্ছেন বা হতে চাইছেন, আপনার একটি সাধনার প্রয়োজন আছে। তো এই নবরাত্র সাধনার মতন সরল আর কোনো সাধনা হয় না। কিভাবে করবেন এই সাধনাটি বলছি। ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি আপনি স্কিপ করেন, সঠিক নিয়ম শুনলেন না, সঠিক নিয়ম না শুনে ভুলভাবে কষ্ট করলে কাজে সফলতা পাবেন না। তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিওর শুরুতে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই পাওয়ারফুল সাধনাটি কিভাবে করবেন? এই পাওয়ারফুল সাধনাটি করতে হলে ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি আমাদের সকলেরই জানা আছে, যারা জানেন না তারা জেনে নেবেন। খুব সহজ এবং সরল ছোট্ট মন্ত্রটি। হ্যাঁ, এই মন্ত্রটি সর্বপ্রথম আপনি দেখে নিন। মন্ত্রটি হলো এই যে, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে হবে। মন্ত্রটি কি কণ্ঠস্থ আমি একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহায় সুধা নমস্তুতে। এই হলো মন্ত্রটি। আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সোধা নমস্তুতে। এ ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। তো এই মন্ত্রটি মুখস্থ করার পরে আপনাদের কার্যক্রম শুরু করে দিবেন। তো মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, এরপরে আপনি কাজ শুরু করবেন। প্রয়োগ বিধি, এটা মুখস্থ করতে সময় লাগে না, অল্প সময়ের ভিতরে আপনার হয়ে যায়। প্রয়োগ বিধি আপনার মুখস্থ করার পরে আপনার কি কি প্রয়োজন হবে, আপনি যখন কাজে বসবেন, কার্যক্রম যখন চালু করবেন আপনি, তখন আপনার যা প্রয়োজন হবে, আপনার প্রয়োজন হবে কিছু গঙ্গা জল। আপনি কিছু গঙ্গা জল সংগ্রহ করবেন এবং তার সাথে আপনি ম্যানেজ করবেন কিছু আতপ চাল, কিছু আতপ চাল এবং কিছু গঙ্গা জল নিয়ে আসবেন। তারপর আপনি সুতি কাপড়ের পোশাক অবশ্যই পরবেন। সুতি কাপড়ের পোশাক অবশ্যই আপনি পরবেন, যেমন পোশাকটি যেমন ঢিলা ঢালা পোশাক আপনার হয়। তারপরে আপনি ওই আতপ চাল আর গঙ্গা জল দিয়ে, আতপ চাল আর গঙ্গা জল দিয়ে আপনার যে আসন আছে সেই আসনের সামনে একটি চন্দ্র, চাঁদ যেরকম, অর্ধ চাঁদ যেরকম, সেরকম একটি চন্দ্র অঙ্কন করবেন, চাঁদ অঙ্কন করবেন। তারপরে আপনি এই যখন এটা অঙ্কন করা হয়ে যাবে, এরপর আপনি কি করবেন, গুরুকে স্মরণ করবেন। গুরুকে স্মরণ করবেন। তারপরে আপনি কি করবেন, গুরু স্মরণ করার পরে খুব সুন্দরভাবে যখন গুরুর প্রণাম মন্ত্র হয়ে যাবে, এরপর গণেশ স্মরণ করবেন, গণেশজির প্রণাম মন্ত্র। এরপরে যখন গণেশজির প্রণাম মন্ত্র আপনার শেষ হয়ে যাবে, এরপরে শিবের প্রণাম মন্ত্র, শিবের প্রণাম মন্ত্র যখন আপনার শেষ হয়ে যাবে, এরপরে বজরং প্রণাম মন্ত্র।
বজরং বালির প্রণাম মন্ত্র যখন শেষ করবেন, এরপর আপনি নারায়ণ প্রণাম মন্ত্র, এই প্রণাম দেওয়া শেষ হলো। এরপরে আপনি কি করবেন, আবার গুরুকে স্মরণ করবেন। গুরুকে স্মরণ করে আপনি একটি মানে যেটাকে বলা হয় ওয়াদাবদ্ধ বা আপনি একটি প্রতিজ্ঞা অথবা আপনি সোজা হিসাবে আমি বলে দেই, প্রার্থনা করবেন, বলবেন। কি বলবেন? মা, আমি নদিনের এই সাধনায়, আমি নদিনের এই সাধনায় নিয়েছি, মা আপনি আমাকে আশীর্বাদ করেন, আমি যেন সিদ্ধি লাভ করতে পারি। এই কথা বলে আপনি রোজ দুবার, রোজ দুবার আপনি এই মন্ত্র পাঠ করবেন, সকালে এবং বিকালে। অনেকের হয়তো দুবার মন্ত্র পাঠ করতে পারবেন না, একবার বিকালে অতএব রাত্রে। প্রতিদিন একটা টাইমে, একটি টাইম আপনি নির্ধারণ করে নেবেন, এক টাইমে, প্রতিনিয়ত একটি টাইমেই আপনি এই কাজটি করতে হবে। তো আপনি দুই মালা মন্ত্র জপ করবেন, মনে রাখবেন, আপনি দুই মালা মন্ত্র জপ করবেন। দুই মালা মন্ত্র যখন আপনার জপ করা হয়ে যাবে, এরপরে 45 মিনিট আপনি, এরপরে মন্ত্র জপ করার পরে 45 মিনিট আপনি একটি নাম জপ করবেন, সেটি হলো দুর্গা নাম। আপনি এভাবে নামটি জপ করতে পারেন, দুর্গা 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 দুর্গা, এইভাবে নামটি আপনি জপ করবেন। এটুকুই, আর কিছু না। 45 মিনিট পরে আপনি সেখান থেকে স্থান ত্যাগ করবেন। তো আপনি এই নিয়মে মাত্র 9 দিন এই কাজটি করবেন। যখন আপনার নবমী সেরে দশমী চলে আসবে, যেদিন মাকে বিসর্জন দেওয়া হবে, তো নবমী সেরে যেদিন দশমী চলে আসবে, সেদিন আর আপনার কোনো মন্ত্র পাঠ করতে হবে না রাত্রে। সেদিন শুধু আপনি 45 মিনিট জপ করবেন দুর্গা নাম, দুর্গা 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 দুর্গা, এইভাবে জপ করবেন। তো ঠিক আছে। তারপরে যখন প্রতিমা বিসর্জন দেওয়া হবে, ঠিক আছে। তারপরে আপনি কিছু সাদা মিষ্টি সংগ্রহ ম্যানেজ করে রাখবেন, কাছে রাখবেন সাদা কিছু মিষ্টি। ওই মিষ্টি আপনি হয়তো তিনজন বা পাঁচজন অথবা সাতজন বাচ্চাকে খেতে দিবেন। এইভাবে যদি আপনি কাজটি সঠিক নিয়ম মতো করতে পারেন, আপনি সিদ্ধি লাভ করতে পারবেন। আর মায়ের আশীর্বাদ যদি আপনি একবার পেয়ে যান, নবরাত্র সাধনা মানে নজন নটা শক্তির সাধনা আপনি করছেন এবং নটা শক্তি একসাথে লাভ করতে পারছেন। করে দেখুন, যদি প্রয়োজন সম্ভব হয় করলে অবশ্যই সফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।